হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। আমরা প্রতি বছরের ন্যায় এবছর ছোটো আকারে একটি ইফতারের আয়োজন করেছি। ইফতার পার্টি বলা যাবে না, কারণ আমাদের নেক্সটে শেষ রোজার দিকে ইফতার পার্টির আয়োজন আছে বড় করে। তো আমরা হঠাৎ করে আমাদের বন্ধু সম্রাট বলছে, এর জন্য আমরা হঠাৎ করে একটি ছোট আকারে ইফতারের আয়োজন করেছি, তাও আবার খুব নিরিবিলি মনোরম পরিবেশ, মীরেরহাট সন্ধ্যা নদীর পাড়ে। এখানে খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। এই পরিবেশে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে যদি সে সুন্দরভাবে সেখানে যাইতে পারে এবং বসতে পারে। এখানে আমাদের মাঝে উপস্থিত ছিল রাসেল, খোকন, সম্রাট, সায়েম, আরাফ, সোহান, আমি। তো সোহানকে আমরা দায়িত্ব দিয়েছি শরবত বানাবার জন্য, কারণ সে এ বিষয়ে দক্ষ। এবং আমাদের আরাফ ও ইফতারের সুন্দর মতো সাজাইতে পারে, এর জন্য ওরে আর সায়েমরে ইফতার সাজানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তো ওরা দুজন সুন্দর মতো ইফতার সাজাইছে। আমাদের একটু লেট হয়েছে যাইতে যাইতে, কারণ আমরা হঠাৎ করে প্রোগ্রাম করছি, এর জন্য আমাদের যাইতে লেট হয়েছে। এর জন্য আমরা আজান দেওয়া শেষ হয়েছে, এই সময় আমাদের ইফতারের কার্যক্রমও শেষ হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে সুন্দর মতো ইফতার আয়োজন করেছি আমরা, কোনো সমস্যা হয় নাই এবং সবাই সন্তুষ্টি সহকারে খাবার খাইছে। এবং আমাদের এইখানে লোকেশনটা নেওয়ার কারণ হয়েছে, আমাদের পাশে ডিপ টিউবওয়েল আছে, এখানে মসজিদ আছে পাশে, নামাজ পড়ার জন্য সুব্যবস্থা আছে। এর জন্য আমরা এইখানে এই জায়গা নির্বাচন করেছি। তো নদীর যে মনোরম পরিবেশ, এই পরিবেশে বসে ইফতার করা যে কি একটা মজা, আর পবিত্র মাহে রমজান যে কি একটা গুরুত্বপূর্ণ রমজান, তা বলে শেষ করা যাবে না, এর গুরুত্ব বলে শেষ করা যাবে না। মুসলমানদের বছরে একবারই আসে এই রমজান। এই রমজানেই অনেকে অনেকভাবে চেঞ্জ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো সোহান এখন বসছে ইফতার করার জন্য এবং সবাই শরবত খাওয়া হয়েছে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতেছিলাম। তো এখন সবাই মোটামুটি খাইছে। এখানে ছিল আমাদের বেয়াইও ছিল, সেও আমাদের সাথে জয়েন্ট হয়েছে। সে আসার কথা ছিল না, কিন্তু হঠাৎ করে সে জয়েন্ট হয়েছে। তার জন্য আমরা দোয়া করি এবং সবাই সবার জন্য দোয়া করি। আর আমরা যেন প্রতি বছর এরকম ছোট আকারে ইফতার আয়োজন করতে পারি এবং সবাই মিলেমিশে থাকতে পারি, সবাই এই দোয়া করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনি like, comment, share করবেন, তাতে ভুল করবেন না। সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
এবং সোহান, সেও আমাদের কন্টেন্ট ক্রিয়েটর, সেও একটু ভিডিও করতে আছে খাবার মাঝে, তারও ভিডিও করা লাগবে, তারও ভিডিও আপলোড করা লাগবে, এর জন্য সেও একটু ভিডিও করায় বিজি ছিল। তো তার জন্য সবাই দোয়া করবেন। আমাদের সায়েম, সে শোকাহত মর্মাহত, কারণ তার মা কিছুদিন আগে মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। তারপরও তারকে আমরা নিয়ে আসছি হঠাৎ করে দাওয়াত দিয়ে। সবাইকে।